Welcome dear student. আজকের আলোচ্য বিষয় 2025 সালে যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছে তাদের ভূগোল বিষয়ে কোন ভুলগুলো করলে, কোন ভুলগুলো করতে গেলে নম্বর কম পাবে, সেই সব বিষয়গুলো নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। অনেকেই এর আগের ভিডিওতে অনেক কমেন্ট করেছে, বিভিন্ন জনের বিভিন্ন রকম ভুল হয়েছে, সেইগুলো নিয়েই কিন্তু আজকে বিস্তারিত আলোচনা করছি। প্রথমেই বলে রাখি, 2, 3 এবং 5 নম্বরের প্রশ্নগুলোর ক্ষেত্রে খারাপ হাতে লেখার জন্য নম্বর কাটা যেতে পারে এবং উত্তর যদি যথাযথ না হয় সেক্ষেত্রেও কিন্তু নম্বর কাটা যেতে পারে। ক বিভাগে যে প্রশ্নগুলো রয়েছে সবটাই এমসিকিউ। এক্ষেত্রে কেউ যদি শুধুমাত্র উত্তরটা ঠিক করে, যেমন যে প্রাকৃতিক প্রক্রিয়ায় মাটি ও শিলাস্তর অভিকর্ষের টানে উচ্চভূমির ঢাল বরাবর নিচে নেমে আসে তাকে বলে পুঞ্জিত ক্ষয়। এই পুঞ্জিত ক্ষয় কেউ যদি লিখে রেখে দেয় তাহলেই তাকে নম্বর দেওয়া হবে, কিংবা দাগ নম্বর সমেত যদি পুঞ্জিত ক্ষয় লেখে তাহলে তাকে 1 নম্বর দেওয়া হবে। কেউ যদি আবার গ লিখে রেখে দেয় বাকি কিছু না লেখে, সেক্ষেত্রেও কিন্তু নম্বর দিয়ে দেওয়া হয়। এইভাবেই এমসিকিউ প্রশ্নগুলোর নম্বর দেওয়া হয়ে থাকে। এরপরে চলে আসি শুদ্ধ অশুদ্ধর ক্ষেত্রে। শুদ্ধ অশুদ্ধতে কী বলা হয়েছে যে নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে পাশে সু এবং অশুদ্ধ হলে পাশে অ লেখো। কী লিখতে বলা হয়েছে? লিখতে বলা হয়েছে পাশে সু আর অ, শুদ্ধ হলে সু এবং পাশে অ লিখতে বলা হয়েছে। যেমন মরু অঞ্চলে বায়ু ও জলাধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট অস্থায়ী হ্রদগুলিকে প্লায়া বলে। এটা শুদ্ধ হলে শুধুমাত্র সু লিখতে হবে, এটাই কিন্তু নির্দেশিকায় বলা হয়েছে। কিন্তু কেউ যদি আবার পুরোপুরি শুদ্ধ কথাটা লিখে দেয় সেক্ষেত্রেও নম্বর কিন্তু কাটা যাবে না। কেউ যদি এখানে শুদ্ধর জায়গাতে কেউ যদি সত্য বা মিথ্যা লিখে দেয় সেক্ষেত্রেও কিন্তু কোনো নম্বর কাটা যাবে না। এরকম অনেক স্টুডেন্ট বলেছে, স্যার আমি শুদ্ধ অশুদ্ধের জায়গায় সেখানে সত্য মিথ্যা লিখে দিয়েছি, সেক্ষেত্রে কি নম্বর দেওয়া হবে না নম্বর কেটে নেবে? তো আমি বলে রাখি যে এই ক্ষেত্রে কোনো নম্বর কাটা হবে না। খুব নমনীয়ভাবে কিন্তু খাতাগুলো দেখা হয় যাতে ছেলে মেয়েদের নম্বর না কাটা যায়, সেই বিষয়টাই কিন্তু লক্ষ্য করা হয়। কেউ যদি পূর্ণ বাক্য লিখে পাশে শুদ্ধ সু বা অ লেখে বা শুদ্ধ অশুদ্ধ লিখে দেয় বা সত্য মিথ্যা লিখে দেয় তাহলে নম্বর পাবে, কিংবা শুধুমাত্র দাগ নম্বর দিয়ে তার পাশে শুদ্ধ অশুদ্ধ বা সত্য মিথ্যা কথা লিখে রেখে দেয় তাহলেই কিন্তু সে নম্বর পাবে। যদি সেটা শুদ্ধকে শুদ্ধ বলে বা সত্য বলে বা অশুদ্ধকে অশুদ্ধ বা মিথ্যা বলে উল্লেখ করা থাকে তাহলে তাকে কিন্তু নম্বর দেওয়া হবে। এইভাবেই তাদেরকে নম্বর দেওয়া হবে। কিন্তু আরেকটা জিনিস মাথায় রাখতে হবে যে এমসিকিউ এর ক্ষেত্রে কোনো অতিরিক্ত প্রশ্ন ছিল না, 14টা প্রশ্ন সবটাই কিন্তু দিতে হবে। কিন্তু এই যে শুদ্ধ অশুদ্ধের ক্ষেত্রে একটা কিন্তু বেশি দেওয়া রয়েছে। কেউ যদি 7টাই করে এবং 7টাই যদি তার ঠিক হয় তাকে 6 নম্বর দেওয়া হবে। কিন্তু আবার যদি সে 7টাই করে তার মধ্যে একটা যদি ভুল হয় তাহলেও তাকে 6 নম্বর দেওয়া হবে। 7টার মধ্যে তার 6টা ঠিক হলেই তাকে 6 নম্বর দেওয়া হবে, তার থেকে যদি কম হয় তাহলে নম্বর কাটা যাবে।
একই রকমভাবে শূন্যস্থান পূরণের ক্ষেত্রে শুধুমাত্র কেউ যদি পূর্ণ বাক্য লিখে, সম্পূর্ণ বাক্য লিখে এই শূন্যস্থানের জায়গাতে উত্তরটা লিখে, তাহলে তাকে নম্বর দেওয়া হবে। আবার যদি এই শূন্যস্থানে শুধুমাত্র এই দাগ নম্বর দিয়ে যদি উত্তরটা লিখে দেয়, যে আসল উত্তরটা সেটা লিখে দিলেও তাকে কিন্তু নম্বর দেওয়া হবে। তো এইভাবে এখানেও একটি কিন্তু অতিরিক্ত প্রশ্ন দেওয়া থাকে। কেউ যদি 7টি উত্তর করে সেক্ষেত্রে তাকে 7টা যদি ঠিক হয় তাকে 6 নম্বরই দেওয়া হবে, তাকে 6 নম্বরই দেওয়া হবে। কিন্তু 7টার মধ্যে যদি আবার একটি ভুল হয়, অর্থাৎ 6টাই ঠিক হয়, সেক্ষেত্রেও তাকে কিন্তু 6 নম্বর দেওয়া হবে। এইভাবে কিন্তু শুদ্ধ অশুদ্ধর মতোই শূন্যস্থান পূরণে কিন্তু নম্বর দেওয়া হয়। তবে এক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখতে হবে যে সঠিক উত্তরটা লেখা কিন্তু বাঞ্ছনীয়। এরপরে একই রকমভাবে একটি বা দুটি শব্দে উত্তর দাও, এই ক্ষেত্রেও কিন্তু পূর্ণ বাক্যে উত্তর লেখার কোনো প্রয়োজন নেই, যে যেটুকু লেখার সেইটুকু লিখলেই হবে। এক্ষেত্রে কিন্তু আরও দুটা প্রশ্ন বেশি থাকে। সেক্ষেত্রে কেউ যদি 8টা লিখে তার মধ্যে যদি 8টা ঠিক হয় তাকে 6 নম্বর দেওয়া হবে। আবার 8টার মধ্যে যদি দুটা বা একটা ভুল হয়ে যায় তারপরেও তাকে 6 নম্বর দেওয়া হবে। কিন্তু 6টার কম ভুল হলে তার নম্বর কমতে থাকবে। এবার কেউ যদি শুধুমাত্র উত্তরটা লেখে তাহলে নম্বর পাবে। এবার কেউ যদি পূর্ণ বাক্যে লেখে সেক্ষেত্রেও কিন্তু কোনো নম্বর কাটা হয় না এই 1 নম্বরের প্রশ্নগুলোতে। একই রকমভাবে ডান বাম, ডান দিকের সঙ্গে বাম দিক মেলাও, এক্ষেত্রে কেউ যদি এইভাবে মিলিয়ে দেয়, যেমন ভিলাই একটি লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র, লাদাখ, লাদাখে রয়েছে খারদুংলা, রাজস্থান লুনি রয়েছে রাজস্থানে, কান্দালা কর্মুক্ত, এইভাবে যদি কেউ মিলিয়ে দেয় দাগ দিয়ে সেক্ষেত্রেও তাকে নম্বর দেওয়া হবে। এবং যদি এই ভিলাইয়ের পাশে সঠিক উত্তরটা, যেমন খারদুংলা 4 এখানে লিখে কেউ যদি খারদুংলা শব্দটা লিখে সোজাসুজি দিয়ে, তাহলেও তো কিন্তু তাকে নম্বর দেওয়া হবে। কিন্তু প্রকৃত নিয়ম যেটা, যে আগে ভিলাই কথাটা লিখে দাগ নম্বর দিয়ে তারপর এই 4 খারদুংলা লিখে উত্তরটা লিখতে হবে। এইভাবেই কিন্তু নিয়মটা এই ভিলাইয়ের পাশে এই 4 দাগটা উল্লেখ করে, 4 দিকটা উল্লেখ করে এই খারদুংলা কথা লেখা, এইভাবেই কিন্তু নিয়ম। কিন্তু কেউ যদি এইভাবে লিখেই, যেভাবে লেখা আছে সেইভাবে করেই যদি এইভাবে ডান বাম মিলিয়ে দেয় সেক্ষেত্রেও কিন্তু নম্বর দেওয়া হবে, কোনো নম্বর কাটা যাবে না। সুতরাং দেখা যাচ্ছে যে ছেলে মেয়েদের যাতে নম্বর না কমে সেই দিকেই কিন্তু বিশেষভাবে নজর দেওয়া হয়, তারা যাতে পূর্ণ নম্বর পায় সেই বিষয়টার উপর কিন্তু গুরুত্ব দেওয়া হয়ে থাকে। অর্থাৎ শিক্ষকরা যারা খাতা পরীক্ষক, তারা খুব একটু খুঁটিয়ে দেখে বড় প্রশ্নগুলো, ছোটো প্রশ্নগুলো সঠিক হলেই তাদের কিন্তু নম্বর দিয়ে দেয়। সেক্ষেত্রে কিন্তু ছোটো প্রশ্নগুলো কিন্তু এতটা কিন্তু কঠিনভাবে দেখে না। এরপরে 2 নম্বরে যে প্রশ্নগুলো রয়েছে, এই ক্ষেত্রে কোন ভুলগুলো করলে নম্বর কাটা যাবে, যেমন নদীর অবঘর্ষ প্রক্রিয়া বলতে কী বোঝো, যথাযথভাবে সে যদি লিখে, একটা লাইনে না লিখে যদি সে যথাযথ লিখে তাকে কিন্তু 2 নম্বর দেওয়া হবে। কিন্তু একদম খুব ছোট হয়ে গেলে কিন্তু নম্বর কিন্তু কাটা যাবে, অতিরিক্ত বড় হয়ে গেলেও কিন্তু সেক্ষেত্রে কিন্তু এই প্রশ্ন থেকে আরও অন্যান্য প্রশ্নের উপর প্রভাব পড়তে পারে। এই প্রশ্নের যে কোয়ালিটি, এই গুণগত মান যদি খারাপ হয় বাকি প্রশ্ন উত্তরগুলোর উপর কিন্তু একটা প্রভাব পড়তে পারে।
একই রকমভাবে অ্যালবেডোর সংজ্ঞা দিয়ে একটা অ্যালবেডোর সাধারণ একটা চিত্র যদি দেখে দেওয়া হয় যে কীভাবে হচ্ছে, সেক্ষেত্রে পারফেক্ট হবে। কেউ যদি নাও দিয়ে থাকে, সুন্দরভাবে সে গুছিয়ে রাখে 2 নম্বরের জন্য, তাহলেও কিন্তু তাকে ফুল নম্বর দেওয়া হবে। শিশিরাঙ্ক, এটা কিন্তু খুব ছোট প্রশ্ন, এখানে যেটুকু লেখার আছে সেটুকু লিখলেই হবে। সিজিগির ক্ষেত্রে কিন্তু ছবি আঁকা আমি মনে করি আবশ্যিক, সেক্ষেত্রে কিন্তু নম্বর কাটা যাবে না। তো এইভাবে কিন্তু লিখতে যারা লিখেছে খুব সুন্দরভাবে গুছিয়ে লিখেছে, যারা চিত্রাঙ্কন করেছে, যেখানে চিত্র প্রয়োজন যারা চিত্রাঙ্কন করেছে তাদের কিন্তু ফুল নম্বর পাওয়ার সম্ভাবনা কিন্তু খুব বেশি। যেমন আমার বেশ কয়েকজন শিক্ষার্থী 99, 100 পেয়েছে। বিষাক্ত বর্জ্যের সংজ্ঞার ক্ষেত্রে উদাহরণ দেওয়াটাও বলা যায় যে সংজ্ঞার সঙ্গে সঙ্গে উদাহরণ দেওয়াটা কিন্তু একটা ভালো দিক। শুধুমাত্র সংজ্ঞা দিলে কিন্তু এই ক্ষেত্রে 2 নম্বর কিন্তু সাধারণত দেওয়ার ক্ষেত্রে শিক্ষকের একটু কিন্তু বিভ্রান্তি আসতে পারে, শিক্ষকের মনে একটু ইতস্তত বোধ হতে পারে। বাকি যে প্রশ্নগুলো আছে একই রকমভাবে যেখানে প্রশ্নে যেখানে যেটা প্রয়োজন আছে সেটুকু লিখলেই হবে। ফলস কালার কম্পোজিশন, এগুলো খুব ছোট প্রশ্ন। সোনালী চতুর্ভুজের পূর্ব এবং পশ্চিম প্রান্তে অবস্থিত দুটি মহানগরের নাম, এর চেয়ে সহজ তো আর হয় না। সোনালী চতুর্ভুজের পূর্ব এবং পশ্চিম প্রান্তে দুটি মহানগরের নাম, খুব সহজ একটি, এটি একটি খুব সহজ একটি প্রশ্ন। এরপর উপগ্রহের সেন্সর কি, এগুলো আমি যখন পড়িয়েছিলাম ছেলে মেয়েদের খুব সুন্দর করে বুঝিয়েছিলাম। এগুলো 2 মার্কের যে প্রশ্নগুলো আছে সবটাই কিন্তু কমন এসেছে। 3 মার্কের যে প্রশ্নগুলো রয়েছে এগুলোও কিন্তু খুব সুন্দর করে ছবি এঁকে কিন্তু বোঝাতে হবে। অশ্বক্ষুর আকৃতি ঘোড়াদের চিত্র সহ ব্যাখ্যা, চিত্র দিয়েই কিন্তু বোঝাতে হবে। এবং আয়ন বায়ু পশ্চিমা বায়ুর মধ্যে পার্থক্য, এখানে 3টা পার্থক্য লিখলেই কিন্তু যথাযথ হয়ে যাবে। সেক্ষেত্রে আমি যদি মনে করি যে পার্থক্যটা লেখা কিন্তু বেশি সমীচীন, কারণ এই ক্ষেত্রে নম্বরটা কাটার সম্ভাবনা কিন্তু খুব কম এবং শিক্ষার্থীর ভুল হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। বর্জ্য ব্যবস্থাপনায় বিভিন্ন পদ্ধতি, বর্জ্য ব্যবস্থাপনার যে বিভিন্ন পদ্ধতিগুলো রয়েছে, তো এই পদ্ধতিগুলো সংক্ষেপে আলোচনা করলেই কিন্তু 3-এ 3 পেয়ে যাবে। ভাগীরথী বা হুগলি নদীর উপর বর্জ্যের প্রভাব, এখানে কমপক্ষে 4-5টা পয়েন্ট আলোচনা করতে হবে, মিনিমাম কমপক্ষে 5টা, 4 থেকে 5টা পয়েন্ট আলোচনা করতে হবে। ভারতে জলবায়ুর ওপর ক্রান্তীয় ঘূর্ণবাত ও পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব, এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। যদি চিত্র দেওয়া হয় ভারতের কোথায় কোথায় এই ক্রান্তীয় ঘূর্ণবাত এবং পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব পড়ে, একটু যদি উল্লেখ করে দেওয়া হয় কিন্তু খুব নোটটা একেবারে যথাযথ হয়ে যায়। পাঞ্জাব হরিয়ানা কৃষি উন্নতির কারণ, এটাও যদি শুধুমাত্র যদি উত্তরটি করা হয়, উন্নতির কারণগুলো আলোচনা করা হয়, সেক্ষেত্রে নম্বর দেওয়া হবে। কেউ যদি আবার পাঞ্জাব হরিয়ানা ম্যাপে যদি পাঞ্জাব হরিয়ানাকে উল্লেখ করে দেয় সেক্ষেত্রে কিন্তু আরও বেশি ভালো হয়। উপগ্রহ চিত্রের 3টি বৈশিষ্ট্য, শুধুমাত্র 3টি লিখলেই হবে, কেউ যদি 4টি লেখে কোনো অসুবিধা নেই। ভূ বৈচিত্র্য মানচিত্রের 3টি প্রধান সুবিধা, 3টি লিখলেও হবে, কেউ যদি 4টি লেখে কোনো প্রবলেম নেই। এরপরে বড় যে প্রশ্ন রয়েছে, হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট 3টি প্রধান ভূমিরূপ চিত্র উদাহরণস্বরূপ আলোচনা করো। তো এক্ষেত্রে 3টি লেখা ভালো, বেশি লেখা ভালো না, কিন্তু নোটটা, কারণ অতিরিক্ত লিখতে গেলে নোটের আকার বড় হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু পরীক্ষকের নম্বর দেওয়ার ক্ষেত্রে একটু ইতস্তত বোধ হতে পারে। এবার ট্রপোস্ফিয়ার ও স্ট্র্যাটোস্ফিয়ার স্তরের বৈশিষ্ট্যগুলো খুব সুন্দর করে যারা গুছিয়ে লিখেছে তারা কিন্তু ফুলে ফুল পাবে। কমপক্ষে 5টা করে বৈশিষ্ট্য লিখলেই হবে, অনেক বৈশিষ্ট্য আছে, কমপক্ষে 4-5টা করে বৈশিষ্ট্য লিখলেই হবে। পৃথিবীর নিরক্ষীয় নিম্নচাপ বলয় এবং মেরুদেশে উচ্চচাপ বলয় সৃষ্টির কারণ চিত্রসহ ব্যাখ্যা করে, এটা চিত্র অবশ্যই দিতে হবে, কারণ অবশ্যই চিত্র যেহেতু উল্লেখ করেছে চিত্র সেখানে দিতেই হবে। চিত্রসহ জোয়ার ভাটা, এক্ষেত্রেও কিন্তু অনেকগুলো চিত্র হবে, কেউ একটা চিত্র করলেও হবে, কিন্তু এখানেও কিন্তু বেশ কয়েকটা চিত্র কিন্তু উল্লেখ করতে হবে। জোয়ার এবং ভাটার যে বিভিন্ন চিত্রগুলো রয়েছে এবং চাঁদ এবং সূর্যের যে আপেক্ষিক অবস্থান পৃথিবীর সাপেক্ষে, সেগুলো কিন্তু দেখাতে হবে বিভিন্ন চিত্রের মাধ্যমে। ভারতের কৃষ্ণ মৃত্তিকার আঞ্চলিক বন্টন, অর্থাৎ কোথায় কোথায় দেখা যায়, সৃষ্টি বৈশিষ্ট্য, এগুলো আলোচনা করো। ভারতের গম চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশ, এইখানে কিন্তু ছেলেমেয়েরা অনেক ভুল করে, যখন অনুকূল প্রাকৃতিক পরিবেশ বলেছে সেক্ষেত্রে কিন্তু পুরো প্রাকৃতিক ছাড়াও অর্থনৈতিক পরিবেশগুলোও কিন্তু উল্লেখ করে ফেলে, এখানে কিন্তু একটা মারাত্মক ভুল করে। এখানে পরীক্ষক অবশ্যই তাকে কিন্তু সাধারণত পরীক্ষকের অবশ্যই ছাত্রের নম্বর দেওয়ার ক্ষেত্রে একটা ইতস্তত বোধ হবে এবং নম্বর অবশ্যই কিছু না কিছু কম পাবে, কারণ সে যদি অতিরিক্ত বেশি লিখে দেয় নম্বর পাবে না এবং খুব কম লিখলেও নম্বর পাবে না। এখানে ভারতের গম চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশ, শুধু প্রাকৃতিক পরিবেশটি লিখলেই হবে। এরপরে ভারতের তথ্য প্রযুক্তি শিল্পের উন্নয়নের কারণগুলি আলোচনা করো, এটাও খুব সুন্দর প্রশ্ন রয়েছে, মাত্র 4-5টা কারণই রয়েছে, বেশি নেই, 5টা কারণ গুছিয়ে লিখলেই হবে। ভারতের নগরায়নের সমস্যা, অনেক সমস্যা রয়েছে, প্রধান 5টি সমস্যা যদি গুছিয়ে লেখে সেক্ষেত্রে কিন্তু খুব তাকে ফুল নম্বর দেওয়া হবে। তো এইভাবেই কিন্তু বড় প্রশ্নগুলো কিন্তু উত্তর যারা লিখেছে যথাযথ তারা কিন্তু পূর্ণ নম্বর পাবে। 6 নম্বর ক্ষেত্রে যে এই মানচিত্রগুলোর ক্ষেত্রে যদিও বলা হয় উপযুক্ত প্রতীক চিহ্ন দিয়ে এই মানচিত্রগুলো কিন্তু চিহ্নিত করতে বলা হয়, কিন্তু যদি একটু কম বেশি হয় সেক্ষেত্রে খুব নম্বর কাটা হয় না, বা স্থানের একটু কম বেশি হলে নম্বর কাটা যাবে না। যদি অনেকটা ডিফারেন্ট হয় জায়গার ক্ষেত্রে তাহলে কিন্তু নম্বর কাটা যায়। যেমন সাতপুরা পর্বত, পর্বতের জায়গায় কেউ যদি গোল দিয়ে দেয় তাহলে তো ভুল হবে, পর্বত তো মোটামুটি লম্বা করে এভাবে কেউ দাগ দিয়ে দেয় ঠিক আছে। মহানদীর ক্ষেত্রে, নদীর ক্ষেত্রে গোল দিয়ে দিলে ভুল হবে, নদী নদীর মতো হবে। মহানদী ভারতে যদি দেখা হয় তো ভারতের মহানদী ঠিক দেখতে মোটামুটি এইরকম। তো হ্রদের ক্ষেত্রে আবার কেউ লম্বা করে দিলে হবে না, হ্রদের ক্ষেত্রে ঠিক এইভাবে হ্রদগুলো থাকে। কলেরো হ্রদ সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত স্থান, এখানে কিন্তু ছোট এইভাবে চিহ্নিত করলে ছোট একটি স্থান গোল করে চিহ্নিত করলেও হয়ে যাবে। দক্ষিণ ভারতের একটি ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল, এখানে কিন্তু গোল করে দিলে হবে না, একটি অঞ্চলকে কিন্তু দেখাতে হবে লম্বা করে দক্ষিণ ভারতের। উত্তর ভারতের একটি ইক্ষু উৎপাদক অঞ্চল, একটি বৃহৎ একটি অঞ্চল আছে উত্তরপ্রদেশের, যে সমগ্র অঞ্চলটি দেখালেই কিন্তু হয়ে যাবে। এরপরে পূর্ব ভারতের একটি ইঞ্জিনিয়ারিং শিল্পকেন্দ্র চিত্তরঞ্জন যারা করেছে, যারা এই চিত্তরঞ্জন কিংবা হিন্দ মোটর যারা করেছে তাদের কিন্তু ঠিক হবে। এরপরে নবসেবা বন্দর, যেটা মুম্বাইয়ের কাছে রয়েছে, নবসেবা বন্দর ভারতের আধুনিক বন্দর বা হাইটেক বন্দর। চণ্ডীগড়, চণ্ডীগড় কোথায় রয়েছে? চণ্ডীগড় এটা পাঞ্জাবে হরিয়ানার রাজধানী, এটা দিল্লির থেকে কিছুটা উপরে, একটু বাম দিকে হালকা উপরে রয়েছে চণ্ডীগড়। ম্যাপ পয়েন্টিং এটা চণ্ডীগড়ের ক্ষেত্রে কিন্তু একটা স্থান যেহেতু একটু গোল করে বিন্দু দিয়ে গোল করে ঘিরে দিলে এবং তাকে দাগ নম্বর দিয়ে দিলে বা তার নামটা লিখে দিলেই কিন্তু ম্যাপে কিন্তু পূর্ণ নম্বর পাওয়া যায়। ম্যাপের ক্ষেত্রে বলে রাখি যে ম্যাপের ক্ষেত্রে নম্বর পাওয়া খুব সহজ, যে শুধুমাত্র একটু দেখে নিতে হবে যে কোনটা কী ধরনের চিহ্ন ব্যবহার করতে হবে, এইটুকু ধারণা থাকতে গেলে কিন্তু খুব সহজে কিন্তু মাত্র 30-40টা ম্যাপ প্র্যাকটিস করেই কিন্তু 10 নম্বর পাওয়া সম্ভব। এই ছিল আজকের ভিডিওর আলোচ্য বিষয়। যদি আরও কোনো কারো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবে, আমি কিন্তু এর বিস্তারিত ব্যাখ্যা আমি কিন্তু পরের ভিডিওতে দিয়ে দেবো বা কমেন্টে উত্তর আমি দিয়ে দেবো।